এমনকি ভেলোর থেকে ফিরে এসেছে সে ব্যক্তিরও বাচ্চা হয়েছে এখানে ওষুধ খেয়ে।
আপনার বাড়ি তাহলে?
আমার বাড়ি ভাটাতে।
আচ্ছা, আপনি তাহলে এখানে কীভাবে জানতে পারলেন এটা? তো নিয়মকানুন কি আছে?
একটা দিন নিরামিষ খাবে, যেদিন
আমার এই পায়ে হাতে গায়ে হাতে যন্ত্রণা, তার জন্য এসেছি বাবার কাছে ওষুধ নিতে।
মানে এটা কোথায় শুনেছিলেন?
এটা শুনেছি অনেক জায়গাতে, আমাদের গ্রামে শুনেছি ভাটকুলে, তার জন্য আমি এখানে এসেছি।
যে এখানে ওষুধ দেওয়া হয়,
হ্যাঁ, ওষুধ দেওয়া কাজ হয়।
এখানে কাজ হয়, মানে যারা মানে যারা ইয়ে করেছে, মানে এর আগে এসেছিলো তাদের কাজ হয়েছিল?
হ্যাঁ, তাদের কাজ হয়েছে, তারা বলেছে, ওই জন্যই এসেছি।
আচ্ছা, আর ওর জন্য মূল্য কী লাগে? হয়তো শরীর খারাপ হচ্ছে, আবার কখনো হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ এরই কাজ হয়ে যায়।
হ্যাঁ, এটা আসলে এখানে কাজ হয়।
এই অভ্যাস বাবার সব ওষুধ।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত হল সেলেন্ডা গ্রাম। এই গ্রামেই রয়েছে জাগ্রত বাবা ধর্মরাজ, বাবা Mahadev ও মা জগদ্ধাত্রী। সাত পুরুষ আগে স্বপ্নে পাওয়া বাবা মহাদেবের ঔষধ আজও দেন এখানকার সেবাইত নিখিল চক্রবর্তী। কী কী রোগের ওষুধ দেন, কত মূল্য নেন, কীভাবে আসবেন এই মন্দিরে, ফোন নাম্বার কি পাওয়া যাবে, হ্যাঁ সবই জানাবো, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই এইরকম ভিডিও আসবে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন ওনার কাছ থেকে জেনে নেওয়া যাক উনি কী কী রোগের ওষুধ দেন।
আচ্ছা, আমি যে শুনলাম যে এখানে যন্ত্রণার ওষুধ দেওয়া হয়, মানে হাড় ভেঙে গেলে, মুচকে গেলে, এরকম কিছু কি?
হ্যাঁ, হাত হাত পা ভেঙে গেলে ওষুধ দেওয়া হয়।
হাত পা ভেঙে গেলে ওষুধ দেওয়া হয়।
আবার যাদের বাচ্চা কাচ্চা হয় না, বহুদিন হয়ে যায়, এমনকি ভেলোর থেকে ফিরে এসেছে সে ব্যক্তিরও বাচ্চা হয়েছে এখানে ওষুধ খেয়ে।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে ওই ওষুধটা দেওয়া হয়, আর কিসের ওষুধ দেওয়া হয় ওটা?
ওইটাই শুধু ধর্মরাজের হাত পা ভাঙার।
ধর্মরাজের।
হ্যাঁ, আর আর বাবা মহাদেবের ওষুধ দেওয়া হয় বাচ্চা হওয়ার জন্য ওষুধ দেওয়া হয়, সেটা যাদের বাচ্চা হয় না তাদের, সেটা মহাদেবের ওষুধ।
তা এখানে তো বাবা Mahadev রয়েছে। বাবা মহাদেবের। আচ্ছা আচ্ছা, আর ধর্মরাজ, তাহলে এখানে যে ব্যক্তিটি আসলো ওনার কি মানে ধর্মরাজের ওষুধ?
হ্যাঁ, এটা এটা ধর্মরাজের ওষুধ খাওয়ানো হলো। হ্যাঁ,
তো এখানে ধর্মরাজ কোথায় আছে তাহলে? এখানে আচ্ছা, এখানেই আছে।
ধর্মরাজ এখানে ওষুধটা দেওয়া হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওষুধটা ওটা কিসের জন্য তাহলে? এই শুধু মচকানোর জন্যই?
হ্যাঁ হ্যাঁ,
আর ওটার নিয়মকানুন কি আছে?
একটা দিন নিরামিষ খাবে, যেদিন আজকে ওষুধ খেলো তো আজকে নিরামিষ খেতে হবে, কাল থেকে স্বাভাবিক সব খেতে পাবে,
আচ্ছা, মানে যেদিনে ওষুধটা দেওয়া হবে সেটা সেদিনে নিরামিষ।
সেই দিনই নিরামিষ।
আচ্ছা, আর ওষুধটা নেওয়ার আগে কোনো কিছু নিয়ম?
না, সকাল থেকে খালি পেটে থাকতে হবে, ওষুধ খাওয়ার পর স্বাভাবিক খেতে পাবে নিরামিষ ছাড়া।
খালি পেটে ওষুধটা খেতে হবে, খালি পেটে।
হ্যাঁ,
আর ওর জন্য মূল্য কী লাগে?
যা খুশি। আমি তো ডাক্তার নই, আমি বাবার আদেশে ঠাকুরের ওষুধ দিই, মানুষের সেবা দিই, মানুষের উপর।
মানে এটা কতদিনকার এটা?
এটা আর পাঁচ পুরুষ সাত পুরুষ ধরে আসছে এটা।
আচ্ছা, মানে আমার তো পাশাপাশি গ্রাম, কিন্তু জানি না।
আমার বড় বাবা দিয়ে গেছে, আমার দাদু দিয়ে গিয়েছে, আমার বাবা দিয়ে গেছে, এখন আমি দিচ্ছি বর্তমানে।
আচ্ছা, মানে এটা শুধু রবিবারই আসতে হয় নাকি?
বৃহস্পতিবার ছাড়া যে কোনো বারে এলেও হয়।
বৃহস্পতিবার বাদ দিয়ে।
হ্যাঁ
আর এর জন্য মানে কী বলবো, যে আসবে যেটা, ওটা কি আগে থেকে জানিয়ে আসতে হয়?
হ্যাঁ, না,
এমনি যখন খুশি আসলেই হবে?
এমনি যখন খুশি সে আসতে পারে।
মন্দির কটা থেকে খোলা থাকে তাহলে?
এই একটা পর্যন্ত খোলা থাকে।
একটা পর্যন্ত? মানে এখানে আগে পুজোটা হয় তারপর ওখানে নাকি ধর্মরাজের?
ওটা নিত্য সেবা হয় বারো মাস, ওষুধ দেওয়া হয় এখানে।
ও, আর এই পাশে দেখলাম জগদ্ধাত্রী মেয়ের বাঁধা রয়েছে, ওটা
হ্যাঁ, ওটা জগদ্ধাত্রী কার্তিক মাসে পুজো হয়।
ওটা কখন হয় তাহলে ওটা?
এই কার্তিক মাসে এবারে বোধ হয় দুর্গা পুজো হয়ে যাচ্ছে আশ্বিন মাসে, সেই টাইমেই হবে জগদ্ধাত্রী পুজো।
আচ্ছা, ও
কার্তিক মাসেই হয় জগদ্ধাত্রী।
আর এইখানে যে মূর্তিটা রয়েছে, ওই যে একটা ছোট্ট মতো মূর্তি রয়েছে,
ওটা দুর্গা, হুম, ওই তো শ্রীধর নারায়ণ, ওটা বালক কৃষ্ণ আছে ওখানে।
দুর্গা। আচ্ছা, আর এখানে যদি আসতে হয় তাহলে এই গ্রামটার নাম কি বলবে?
সেলেন্ডা, হুম, বলগোনা মালডাঙ্গা ভায়া চন্দ্রপুর এই বাসে নামলেই সেলেন্ডা গ্রামে নামবে, কালীতলা স্টপেজ, দু মিনিটের রাস্তা বাবার তলায় আসতে।
সিলিন্ডার। মানে কি বলতে হবে তাহলে?
ধর্মরাজের ওষুধ খাবো সেই জায়গাটায়।
আর আপনার নামটা তাহলে কি বলুন?
আমার নাম নিখিল আনন্দ চক্রবর্তী।
নিখিল চক্রবর্তী। বা যদি বলা হয় ধর্মরাজের ওষুধ খাবো, ধর্মতলা যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ, যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, তো এই যে এই ব্যক্তিটি এসেছেন। আচ্ছা, আপনার বাড়ি তাহলে?
আমার বাড়ি ভাটাকুলি।
আচ্ছা, আপনি তাহলে এখানে কীভাবে জানতে পারলেন এটা?
আমার এই পায়ে হাতে গায়ে হাতে যন্ত্রণা, তার জন্য এসেছি বাবার কাছে ওষুধ নিতে।
মানে এটা কোথায় শুনেছিলেন?
এটা শুনেছি অনেক জায়গাতে, আমাদের গ্রামে শুনেছি ভাটাকুলিয়ে, তার জন্য আমি এখানে এসেছি।
বা যে এখানে ওষুধ দেওয়া হয়,
হ্যাঁ, এখানে ওষুধ দেওয়া হয়, কাজ হয়।
এখানে কাজ হয়, মানে যারা মানে যারা ইয়ে করেছে, মানে এর আগে এসেছিলো, তাদের কাজ হয়েছিল?
হ্যাঁ, বাবার ওষুধ অক্ষম ওষুধ।
হ্যাঁ, তাদের কাজ হয়েছে, তারা বলেছে, ওই জন্যই এসেছি।
আচ্ছা, তাহলে এরপরে আমরা তো আজকে আসলেন, আজ হচ্ছে কি রবিবার, তাই তো?
হুম।
তো আবার কবে আসবেন তাহলে?
ভালো হয়ে গেলে পরে আবার আসবো, দরকার পড়লে আবার আসবো বাবার কাছে।
বাবার কাছে আসবো না বলে বাবা।
হ্যাঁ
আচ্ছা, না আরেকটা জিনিস জানতে চাইছি, এই যে ইনি আজই আসলেন, হ্যাঁ, এবারে আবার কি আসতে হবে নাকি এনাকে?
হুম, না, এই একবার
আচ্ছা, ওটা যে কি কি দেন তাহলে ওটা, মানে
ওটা গলার মধ্যে একটা ওষুধ থাকে, সেইটা ভরে দিয়ে দাঁতে না ঠিকে তাহলে সেটাকে খাইয়ে দেওয়া হয়।
একটা কোনো ওষুধ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ওটা এখানেই খাইয়ে দেওয়া হয়, গিলে খেতে হবে।
হ্যাঁ, গিলে খেতে হবে। হুম,
আচ্ছা, আর তারপরে আপনি খবরটা তাদের কাছ থেকেই পেয়ে যাবেন, তাই তো?
ও খবর দিক না দিক কোনো প্রয়োজন নেই, তার ভালো হয়ে গেলে সে যদি ইচ্ছা থাকে পুজো দিয়ে যেতে পারে বাবার কাছে, না এলেও ক্ষতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না না, আমি জানছি যে অনেকে এই রিপোর্টটা কীভাবে।
না, আসতেই হবে বাধ্যকতা নেই।
আর ওই ইয়ে বার্ধক্যের ওষুধটা কী বারে কী বারে দেওয়া যায়?
ওটা যে মেয়ে খাবে, যেদিন চান করবে, খালি পেটে চান টান করে এসে বাবার মাথা থেকে ওষুধটা দেওয়া হবে, সেই ওষুধটা সে সেবন করবে।
রবিবার ছাড়া সব বারই খাওয়া যাবে?
সে যে সে যেদিন চান করবে, তার এটা কোনো বারের ব্যাপার নেই, সেটা মেয়ের উপর নির্ভর করবে।
আচ্ছা
যে যেদিন চান করবে সেই দিন খালি পেটে এসে খেয়ে নিতে ওটা।
আচ্ছা
ওটা কি ওটা কিসের ওষুধ দেওয়া হয়?
তার আগের দিন আমাকে জানিয়ে দিতে হবে।
ওটা কি বার্ধক্যের ওষুধ?
হ্যাঁ, বাধকের বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা,
তোমাকে তার আগের দিন আসতে হবে।
তার আগের দিন আমাকে জানিয়ে দিতে হবে যে আমি এই ব্যাপারে ওষুধ খাবো, তাহলে ওষুধটা তৈরি করে রাখবো।
আচ্ছা।
এটা তো সবসময় তৈরি থাকে না, তার জন্য তৈরি করতে হয়।
তার জন্য তৈরি করে রেখে দিতে হবে।
হ্যাঁ, সে আসবে সেই দিন বাবার মাথা থেকে নামিয়ে সেই ওষুধটা গঙ্গা জল দিয়ে বেটে তাকে খাইয়ে দেওয়া হবে।
আচ্ছা, যা যা আচ্ছা আচ্ছা। মানে এমনি ওই কারু হয়তো এমনও আছে, এমনও মেয়ে ছেলে, তারা অনেকে কমেন্ট করে, যেমন চালনাতে গিয়েছিলাম ওখানে, তো তারা তাদের হচ্ছে কি হয়তো শরীর খারাপ হচ্ছে, আবার কখনো হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম, এরই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, এটা আসলে এখানে কাজ হবে,
এই অব্যর্থ, এই বাবার স্বপ্নাদি ওষুধ।
বাবার সামনে পাওয়া ওষুধ, ওটাই আর কি।
হুম,
মানে কারো হয়তো মাঝে মাঝে হয়, কারো হয়তো ঘন ঘন হয়, এরকম আর কি তারা।
ও এরই একদম ভালো হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আসতে গেলে বলতে হবে যে ধর্মরাজতলা যাবো, মানে সেলেন্ডা ধর্মরাজতলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এনার কাছে আমি তো জেনে নেবো যে যদি কাজ হয় তাহলে তো আরও ভালো হয়।
হ্যাঁ,
সেদিন পুজো দিতে আসবেন, আমাকে একটু জানাবেন আর কি, ফোন নাম্বারটা আমি নিয়ে নেবো। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
হুম, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, এখানে যারা আসবে আপনি যেটা বললেন যে আগে থেকে মানে ফোন মানে জেনে নিতে আর কি আগের দিনে।
ওটা যে মেয়ে ছেলে বাচ্চা হওয়ার জন্যে খাবে তাকে আগের দিন জানিয়ে দিতে হবে।
আচ্ছা, আগের দিনই জানিয়ে দিতে হবে, আপনি ওষুধটা বানিয়ে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর তার আগে তাহলে আপনাকে নিশ্চয়ই ফোন করতে হবে, তাহলে ফোন নাম্বারটা তো বলতে হবে।
হুম হুম,
ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো।
অবশ্যই বলতে হবে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই নাম্বার দিয়ে দিলেই হবে।
ঠিক আছে, আচ্ছা, তাহলে যখন খুশি ফোন করতে পারে তো?
হ্যাঁ, যখন খুশি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম।